আসসালামু আলাইকুম। আজকে আমরা বাসায় বসে ফুচকা বানিয়ে খাবো আর আপনাদেরকে দেখাবো কিভাবে ফুচকা বাসায় বানিয়ে খাবেন। তো আমরা প্রথমে প্রেসার কুকারের ভিতরে ডাবলি বুট দিয়ে দিলাম, পরে কিছু আলু দিয়ে দিলাম। এরপরে আবার আমার আপু আবার পেঁয়াজ কাটতেছে। এখন এটা সিদ্ধ করতে হবে।
পেঁয়াজ দি।
এটার ভিতরে পানি দেব, কিছু পানি দিয়ে তারপর সিদ্ধ করব।
দে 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 আর আল্লাহ দি আল্লাহ দি আল্লাহ দি।
পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এরপরে আলু আর ছোলা বুট, ডাবলি বুটটা সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম। বাজার থেকে কিনে নিয়ে আসলাম ফুচকা এর প্যাকেট এবং সাথে তেঁতুল দেখা যাচ্ছে, তেঁতুল আর পানি দিয়ে ভিজিয়ে রাখছে। চলছে আজকে ফুচকার রেসিপি। সবাই সাথেই থাকুন আর উপভোগ করুন আমাদের সাথে ফুচকা খাওয়ার রেসিপি। এরপরে পেঁয়াজ কাটা হচ্ছে, সাথে মরিচ কাটা হচ্ছে, ফুচকার টক বানানো হচ্ছে। সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে তেঁতুল আর পানিটা সুন্দরভাবে মিক্সার হয়। তেঁতুলের বিচিগুলা ফালিয়ে দিতে হবে। মামা, তুমি আজকে কি খাবা?
বাসায় বানানি ফুচকা খাবো।
কার হাতে?
আম্মুর হাতে। পানি,
একটু পানি দিলাম
আর একটু
আর একটু। এরপরে টেস্টিং সলস দিতে হবে একটু পরিমাণ মতো, যাতে টকটা একটু স্বাদের হয়।
পরিমাণ মতো। হ্যাঁ,
এরপরে
চিনি,
এক চামচ চিনি পরিমাণ মতো।
চিনি পরিমাণ মতো,
এরপরে পরিমাণ মতো একটু জিরা।
জিরা।
এগুলো দেওয়ার কারণ হচ্ছে যাতে একটু স্বাদটা একটু বেশি লাগে।
এখানে একটু গরম হচ্ছে।
তারপরে সুন্দর করে লাড়া দিয়ে নিতে হবে যাতে মিক্সার করা হয়। আমাদের টক
মিষ্টি
প্রস্তুত।
রস।
এরপর একটু লবণ দিয়ে দিলাম।
এখানে একটু লবণ আবার।
আলু আর বুট সিদ্ধ হয়ে গেছে ওই পাশে। আর একটু পানি দিয়ে নিলাম।
হ্যাঁ।
চিনিটা একটু কমাই দাও।
মামা এদিকে শুকনো মরিচ দিতেছে।
একটু শুকনো মরিচ দিয়ে দিলাম,
মামা, আমি এত জল খাই পারবো না।
একটু লবণ মজা লাগতেছে না কে টকটা বুঝতেছি না তাই।
পরিমাণ মতো একটু মরিচ দিয়ে নিচ্ছি,
শুকনো মরিচ,
শুকনো মরিচ।
আজকে তাহলে টক বানাইছি মা হ্যাঁ,
একটু লেবু দেওয়া হচ্ছে যাতে টকের পরিমাণটা খুব সুন্দর হয়, স্বাদ হয় টক, এই জন্য।
দেখে নিয়ে কেমন লাগে, মজা লাগতেছে না খাইয়ে।
শুকনো।
একটু খাইয়ে দেখতে কেমন লাগে এখন।
না হ্যাঁ ঠিক আছে, মজা লাগতেছে।
এখন আমরা বাজার থেকে নিয়ে আসা কাঁচা ফুচকাগুলো তেল দিয়ে ভেজে নেব। এর জন্য একটা কড়াই দিলাম, এরপরে পরিমাণ মতো একটু তেল দিয়ে নেব। বাজার থেকে নিয়ে আসা আমাদের ফুচকা একটু পরে তেল গরম হওয়ার সাথে সাথে এখানে দিয়ে দেব। আমরা একটা ডিম সিদ্ধ নিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ বলে শুরু করলাম। খুব সুন্দর হইতেছে।
মাসফিয়া এই ফুচকা দিয়ে বক্সটার মধ্যে লইয়া সব আটকে থিও দিবে ওই থিও। ও
সহযোগিতা আছেন সবাই, আমার ভাগ্নি আছেন দুইজন, আমার বউ, আমার বোন সবাই আছেন, এবং আমি তো ক্যামেরাম্যান। আমাদের ফুচকা বানানো রেডি। আমাদের ভিডিও টিভিতে দেখানো হচ্ছে। আমরা একটু মশলা দিয়ে নিলাম। এখন আলু তারপরে এগুলো আর কি ভর্তা বানানো হবে ফুচকার জন্য।
মাসফিয়া কই যাও, হিজাব পড়ছো কে?
আমাদের সবকিছুই কমপ্লিট।
তো দিস না এদিকে হেন খাইতে পার্লার আর বাহার।
সেটা আদা কমর ভাই না, আগে টক টক দিয়ে খারাপ আমি
টক দিয়ে দাও, মাছ পেয়ে দাও, মাছ পেয়ে ডাক্তারের দাও আগে।
তারপর সাইডা দিব আচ্ছা। ইমন মামা তার ভিতরে ছাড়বে।
হ্যাঁ, কেমন লাগে মামা?
খামু খামু খামু।
কই কই শেষ এখানেই আমাদের ভিডিও। খাও।